Hi everyone, good afternoon. তো এখান থেকে ব্লগটা শুরু করছি, বাজছে বারোটা। তো ওই বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি। আজ তো সবাই জানো জামাই ষষ্ঠী, তো সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী। তো আমরা রেডি হয়ে যাওয়ার পর আমি ভেবেছিলাম শাড়ি পরবো, তো শাড়ি পরা হয়নি, আমার শরীরটা খুব খারাপ লাগছিলো বলে। আর তোমাদের দাদা হয়ে পাঞ্জাবি পরানো গরমের জন্য, আর ইনি পরেছেন আমার পুত্র হচ্ছে সিনি পাঞ্জাবি, ধুতি পাঞ্জাবি পরেছে, জামাই সেজেছে ছোট্ট মতো একটা। দেখছো হাসিটা ওর, সুন্দর করে সেজেছে বলে ওর হাসিটা সবার আদরের হচ্ছে না, ওই জন্য এরকম ব্যাপার। তো চলো তোমার দাদা ভাইকে দেখো, ও চাবি খুঁজে পাচ্ছে না বলে আমাদেরকে রাগ দেখাচ্ছিলো। শ্বশুর বাড়ি যাবে বলে কথা, জামাই ষষ্ঠী ব্যাপার বাবু, বা সবার ভাগ্য তো সবার মানে সব কিছু পাই না, সে হচ্ছে আমাদের অবস্থা। তো এই দেখো ডুগু সোনা স্মাইল দেখতে পাচ্ছি, আর পাপ্পি দিবে একটা আমাকে, এত খুশি না। আর মা কি রান্না করেছিল তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি, কারণ আমাদের লেট হয়ে গেছিলো যেতে, মা রান্না হয়েছিলো। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের থালা, মা সাজিয়ে দিয়েছে। আর তোমাদের ডুগু সোনারও থালা মা কাল সাজিয়ে দিয়েছে সুন্দর করে। তো এখানে এই ভিডিওটা শেষ করলাম। আর কিছুগুলো ফটো আছে তোমাদের সাথে।